এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে। সোনারপুরে পীযূষ গাইনের বাড়িতে বুদ্ধদেবের একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত হয়েছিলেন ডোমা পরিসংঘের ডেপুটি জেনারেল সেক্রেটারি সজল মল্লিক। পশ্চিমবঙ্গের কি জানালেন সরাসরি শুনতে থাকুন।
দিনে যে আপনারা প্রোগ্রামটা করছেন, কত বছর আপনারা এটাই করছেন?
না, এটা প্রথম বছর এখানে আমরা এটা চেষ্টা করছি যে বুদ্ধের দর্শন সাধারণ মানুষের কাছে ধীরে ধীরে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে। এটা প্রথম বছর এখানেই করা হচ্ছে, এটা বাড়িতে করা হলো আর কি।
সকাল কি বলবেন আজকে?
নাম আমরা বলি কৌটিল্য, তিনি অর্থশাস্ত্রের পণ্ডিত ছিলেন, তার একটা শ্লোক ছিল এই মায়েদের নিয়ে, সেটা তিনি বলেছিলেন যে বিশাল কুল সম্ভবা
একদিকে যুদ্ধ, একদিকে বুদ্ধ পূর্ণিমা আগামীকাল এবং পীযূষ গায়েন যেভাবে মানুষের মনে ঢোকানোর চেষ্টা করছে সেই বুদ্ধের বাণী, কি বলবেন আপনি আজকে?
পীযূষদার প্রচেষ্টা তো নিঃসন্দেহে মানে ভাষারও ভাষায় প্রকাশ করা যাবে না, যে যে সুন্দর প্রচেষ্টায় আজকের দিনে উনি ওনার বাড়িতে বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করলেন।
বিশাল রূপ যৌবন সম্পন্না বিদ্যাহীনা নশবন্তে নির্গন্ধা ইব কিংশুকা। অর্থাৎ বিশাল পরিবারে জন্মগ্রহণ করেছে, বড় বংশে,
তো আমরা যারা বুদ্ধ অনুরাগী, বাবা সাহেব অনুরাগী, তাদের কাছে একটা নিদর্শন হয়ে থাকবে।
বিশাল কুল, কুল মানে বংশ, বিশাল রূপ যৌবন সম্পন্ন, দেখতে শুনতে ভালো, পরিষ্কার, কিন্তু বিদ্যাহীন নশিবন্তে নির্গন্ধা ইব কিংশুকা।
পীযূষদার ব্যাপারে কোনো কথা নেই। যুদ্ধের ব্যাপারটাই বলি যে আমরা ভারতবাসী যারা, তারা বাইরে গিয়ে পরিচয় দিই আমরা বুদ্ধের লোক, আমরা যুদ্ধ পছন্দ করি না।
কিন্তু সে যদি বিদ্যাহীন থাকে, পড়াশোনা যদি না থাকে, তাহলে সে সমাজে শোভা পায় না।
কিন্তু ওই লোকটাই যখন বাইরের থেকে আবার ভিতরে এসে, তখনই কিন্তু সে আর বুদ্ধের কথা বলে না, তখন রাম শ্যাম যদু মধু করে।
কার মতো? নির্বন্ধা ইব কিংশুকা।
আমার কথাটা আপনাদের কাছে হয়তো বেমানান লাগবে, এইভাবে কোনোদিন কারোর থেকে শোনেননি হয়তো হতে পারে।
কিংশুক মানে পলাশ ফুল। দেখেছেন পলাশ ফুল যখন ফুটে থাকে রাস্তায় কি সুন্দর দেখতে ফুটুঙ্গ পড়ে, নিশ্চয়ই সবাই লক্ষ্য করেছেন।
দেখুন, এইখানে একটা কিছুক্ষণ আগে গান শুনলাম, বুদ্ধের মতো ভাই চাই, বুদ্ধের মতো দাদা চাই।
কিন্তু পলাশ ফুল দেখেছেন কোনো পূজায় কাজে লাগতে?
আবার সেইখানে লেখাও বলাও ছিল যে বুদ্ধময় ভারতবর্ষে এখন বুদ্ধ কোথায়।
কারণ তার গন্ধ নেই, নির্গন্ধ বলে সে কোনো কাজে লাগে না।
আমার কথাগুলো না একটু ব্যাকা ব্যাকা লাগতে পারে, তাহলে বুদ্ধ সত্যিই তো ঘটনা কোথায়, যে বুদ্ধময় ভারতবর্ষে বুদ্ধ কোথায়, তাহলে বুদ্ধ শেষ হলো কেন?
একমাত্র দেখেছি সরস্বতী পুজোয় তার কাঠটাকে হোমের যজ্ঞে ব্যবহার করার জন্য ফুলের ব্যবহার করা, তাছাড়া আর কোনো কাজে ব্যবহার করা হয় না।
তো শেষ হলে যদি আমরা যেটুকুনি আমার পড়াশুনো, ছোট্ট একটু পড়াশুনো, সেই বৃহদ্রথ হত্যা, সেই পুষ্যমিত্র শুঙ্গ, সেই বুদ্ধ বিহারে আগুন লাগানো, সেই বুদ্ধদের মেরে ফেলা, বুদ্ধদের এক একটা গলার দাম সেই সময় তৎকালীন বিশ্ব শুঙ্গ দিয়েছিলেন একশো সহস্র মুদ্রা।
অর্থাৎ এত সুন্দর দেখতে, শুধু গন্ধ নেই বলে তার কদর নেই। ঠিক নারীদের তাই, শিক্ষা যদি না থাকে, যত তুমি দেখতে ভালো, যত বড় পরিবারে জন্মগ্রহণ করো, সমাজে তুমি স্থান পাবে না। তাই এই মায়ের শিক্ষা যদি ভালো হয়, শিশুর শিক্ষা ভালো হবে, আর শিশুর শিক্ষা ভালো হলে সমাজের শিক্ষা, সমাজ থেকে দেশ, দেশ থেকে পৃথিবী।
তো হিংসার ব্যাপারটা কম বেশি আছে, এইটা অস্বীকার করার উপায় নেই। বুদ্ধ যে অহিংসতা চেয়েছিল, আত্মরক্ষাটা যদি আমি আমি আত্মরক্ষার্থেও যদি বুদ্ধ সেই সময় কিছু বলে যেতে পারতেন, আমার মনে হয় ভালো হতো।
আমরা যে বুদ্ধের ভাবধারায় আবদ্ধ হতে চলেছি, সেই ভাবধারা যদি আমরা উদ্বুদ্ধ হতে পারি, তাহলে প্রথমেই মায়ের শিক্ষা দরকার। তাহলে এই সমস্ত প্রোগ্রামে আমি আশা করব আমার বোনেরা, দিদিরা, মায়েরা বেশি করে অংশগ্রহণ করবে।
কিন্তু বুদ্ধ এই কথাটাই বলেছিলেন, যার সঙ্গে যার জন্য বুদ্ধ ধর্ম না বুদ্ধ ধর্ম।
আজকে যারা এসেছেন তারা তার পরিবারের সদস্যদের নিয়ে আসবেন, এটাই আমি আশা করব।
যেমনি আপনার গীতা, আপনার কোরআন, বাইবেল যেটা বলে গেছে সেটা একদম কনস্ট্যান্ট, সেখানে চেঞ্জ করা যাবে না।
আপনাদের কাছে গর্বের সঙ্গে আমি বলতে চাই, আমার মেয়ে ক্লাস এইটে পড়ে, আমি তাকে উদ্বুদ্ধ করতে পেরেছি আমার মতো বুদ্ধের কথা শুনে।
বুদ্ধ বলে গেছিল আমার কথাটা যদি প্রয়োজন পড়ে তোমরা চেঞ্জ করে নিও, সময়ের সাথে সাথে আমি চেঞ্জ হতে পারে।
আমি বৃন্দা তিনটে বই নিয়ে যাই, আজকেই বই নিলাম, কিন্তু আমার নিজের ওয়াইফকে আমি শেখাতে পারলাম না, সে শিবের মাথায় জল ঢালছে, সে আমার কথা শুনছে না, আমি কিছু বলতে পারছি না, সে একজন শিক্ষিকা।
এই জন্যই আমাদের বুদ্ধ মহান। কিন্তু আমার মনে হয় আজকের দিনে যদি আমাকে বুদ্ধ ধর্মটাকে ফেরাতে হয়, যা আজকের দিনে মনুবাদীদের অবস্থান, এমনও হতে পারে আমি যদি বৌদ্ধ নিয়ে বেশি চর্চা করি, বৌদ্ধ ধর্মের উপর বেশি রকম ফোকাস করতে চাই লোকের, তাহলে হয়তো এমনও দিন আসতে পারে আমাদের মধ্যে যে সময় আমরা ধর্মান্তরিত করছি বলে পিঠের চামড়া তুলে দিতে পারে এই মনুবাদীরা, তখন আমি কি করব?
কিন্তু আজকে আমি বলেছিলাম মেয়ের জ্বর বলে আসতে পারলো না, হয়তো কিছু শিখলে, পীযূষদার বক্তব্য শুনলে, অনেক বক্তাদের বক্তব্য শুনলে হয়তো কিছু তার জ্ঞান বর্ষিত হতো। তো এটাই আমি বললাম।
এইগুলোও মাথায় রাখতে হবে, লোককে সেটাও শোনাতে হবে।
আর মায়েদের কথা একটা বলবো, আপনারা দেখবেন এই দশ বছর পনেরো বছর আগে আমাদের মায়েরা বোনেরা দেখবেন ওই সেলাই করে এই ঘরের দেওয়ালে আঁকা থাকতো, ওই বিয়ের আগে তারা একটা করে ছড়া
আজকে চাই চেয়ে দেখুন আপনি বুদ্ধ বিহারে, ওখানে বুদ্ধ বিহার আমার বুদ্ধ, আমার বুদ্ধতে সেইখানে কেন পরিচালন ক্ষমতা ব্রাহ্মণ্যবাদীদের হাতে থাকবে? কিছু করতে পেরেছে কি?
শুধুমাত্র বুদ্ধ বুদ্ধের এই অহিংসা বাণীটা না, সাথে আজকের দিনে বুদ্ধ বাঁচাতে গেলে কি করতে হবে সেটাও আমাদের জায়গায় জায়গায় পৌঁছে দিতে হবে, তবে গিয়ে তার সলিউশন হবে। আমি আজকের মতো আপনাদের থেকে এইটুকুনি বললাম।
তাহলে কি মনে করছেন, যেভাবে আপনি বলেছেন বুদ্ধ শেষ হয়ে গেছে, বুদ্ধ শেষ শেষ থেকে শুরু শুরুটা করছে কি পীযূষ গাইন আজকে?
সাউথ চব্বিশ পরগনায় দাঁড়িয়ে যদি বলি পীযূষ গায়েন লিজেন্ড, পীযূষ গায়েন লিজেন্ড, উনি যে শুরু করলেন ওনার দেখানোর পথে অনেক লোক ছুটবে, বা হয়তো আগে কেউ করেছিল যেটা আমার জানা হয়নি, কিন্তু আমার কাছে আজকের দিনে পীযূষ গায়েন লিজেন্ড। পীযূষ গায়েনের দেখানোর পথে অনেকে যাবে, অনেকের বাড়িতেই বুদ্ধ মূর্তি হবে, কারণ আমরা বুদ্ধময় ভারতবর্ষের, আমরা বুদ্ধিস্ট। একটা সময় আমরা বৌদ্ধ ধর্মের থেকেই আমরা আজকের দিনে এইখানে এসে গেছি। আমাদের সেই জায়গাটায় এই পীযূষদার অনেক বইও আছে, তাদের লেখাও আছে, দেখবেন। তো আমরা আলটিমেটলি বৌদ্ধিক ছিলাম, সেইখান থেকে আজকের দিনে আমরা এখানে এসেছি, আমরা অস্পৃশ্য হয়ে রয়েছি, কিন্তু বুদ্ধ ধর্মটা জোর করে শেষ করা হয়েছে। এবং মজার কথা দেখুন, এই মনুবাদীরাই আবার বুদ্ধকে দশম নবম অবতার বলে ঠিক করে, আবার এই বুদ্ধের অনুযায়ীদের খুন করে। অবস্থানটা খুব ঘোরালো। সুতরাং সমস্যা তো আছে, ইতিহাস আছে, সমাধান চাই। সমাধান চাইতে গেলে আপনার এই মাইকের মধ্যে হবে না, সেটা বসে ঠিক করতে হবে। নমস্কার, আমার নাম সজল কুমার মল্লিক।
আপনার নামটা? বাহ।